সো পানির ওই পারে যেই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো পাহাড় হচ্ছে ইন্ডিয়াতে পড়ছে। সো আমরা ইন্ডিয়ার এখন খুবই কাছে আছি। সো আপনার ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। এখন আমরা আছি বর্তমানে শেরপুর জেলার ভিতরে খুবই পপুলার একটি পিকনিক স্পট এবং রিসর্টও। সো আমরা যাচ্ছি ওইটা এক্সপ্লোর করতে। আমার সাথে আছে, আমার পিলিয়ন হিসেবে আছে আমার এক ফ্রেন্ড, ওর নাম হচ্ছে জুবায়ের। সো আমরা সামনে যেই জিক্সারটা দেখতে পাচ্ছি ওইটাতে আছে আমার ফ্রেন্ড আবির। ওই জিক্সারটা আমরা কিছুদিন আগে নিয়েছি মোহাম্মদপুর মোটর লাইফ থেকে। সো তার সামনে যে পালসারটা আছে ওইটাও আমাদের ফ্রেন্ডের। সো আমরা পাঁচজন মিলে তিনটা বাইক নিয়ে বের হয়ে পড়লাম গজনিটা এক্সপ্লোর করার জন্য। সো আমরা এখন যাচ্ছি আঁকাবাঁকা রাস্তা দিয়ে গজনির উদ্দেশ্যে। সো আমরা গজনির যে মেইন গেট আছে সেখান দিয়ে প্রবেশ করব। সো এখানে পেছন দিয়েও প্রবেশ করা যায়, সেখান দিয়ে প্রবেশ করলে টিকিট লাগে না। সো আমরা ট্রাই করছি যে কোনো খারাপ কিছু না করতে। আমরা চেষ্টা করছি কষ্ট করে একটু ঘুরে হলেও আমরা সামনে দিয়ে প্রবেশ করব টিকিট কেটে। সো আমরা এখন যাচ্ছি গজনির উদ্দেশ্যে। সো আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট খুবই মানুষ কম, আর এখানে যেসব মানুষগুলো বসবাস করে তারা হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে আদিবাসী। সো আপনারা এই যে বামে যে গেটটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এটার বাহিরের গেট। সো এখান দিয়ে বের হওয়া যায়, আর প্রবেশ গেটটা হচ্ছে সামনে। সো আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কত পাহাড়, আর এই রাস্তাটা পুরোপুরি পাহাড়ের উপর তৈরি করা। সো এখানে এরকম অনেক ডাইনোসরের মতো ভাস্কর্য আঁকা আছে। আহ ওনারা এখানে ওনারা পিকনিক স্পট হিসেবে এই জায়গাটা খুবই ভালো। সো এখানে আবার ক্যান্টিনও আছে, আপনারা এখানে চাইলে ডিনার লাঞ্চ সবই করতে পারবেন। সো আমরা এখন আর ডিনার করব না, আমরা এখন যাচ্ছি হচ্ছে হ্যাঁ গজনির যে ঝুলন্ত ব্রিজটা আছে সে ঝুলন্ত ব্রিজটা আমরা প্রথমে দেখব। সো সেখান থেকে কোথায় যাই সেটা আবার আপনাদের পরবর্তীতে জানাবো। সো আমরা চলে আসছি এখন ঝুলন্ত ব্রিজের কাছে। সো এই যে আমরা সবাই চলে আসছি এখন। মানুষ একদমই কম, মানুষ নেই বললেই চলে, শুধু আমরা চার পাঁচজন আছি, আর যিনি টিকিট কাউন্টারের লোক উনি আছে। সো আমরা চলে আসলাম। সো ঘোরাঘুরির পরে আমরা এখন ওইখান থেকে এক্সপ্লোর করার পরে আমরা চলে আসলাম ওই রোডটা দিয়েই, গজনি যে রোডটা গিয়েছে সো সেই রোড দিয়ে আমরা যাচ্ছি মধুটিলার উদ্দেশ্যে। সো আমরা এখন এই যে আঁকা বাঁকা রাস্তা দিয়ে, এখন রাস্তা পুরোপুরি কাজ হয়নি কমপ্লিট, এই যে অর্ধেক করছে অর্ধেক বাকি আছে। সো এখানে আমরা পাহাড়ি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি মধুটিলার উদ্দেশ্যে। এই যে ছাগলগুলো রাস্তার মাঝখানে এসে বসে থাকে, কখন যে অ্যাক্সিডেন্ট হয় বলা যায় না।
ছাগল সব বেয়াদব, বেয়াদব ছাগল।
সো এই যে বাম পাশে যে এই লেকটা আছে এটাই হচ্ছে মধুটিলার যে লেকটা সেটা। এখানে অনেক রাইড রাইড পাওয়া যায়, রাইড এনজয় করা যায়, কাইকিং করা যায়। সো আমরা এখানে দাঁড়াবো না, এখানে আপাতত মানুষ কমের জন্য জায়গাটা বন্ধ। সো আমরা ট্রাই করব সামনের দিকে যাওয়ার জন্য। সো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। সো এই যে আমার ফ্রেন্ড আছে জিক্সার আবির হোসেন, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা সাবস্ক্রাইব করে দিয়েন আপনারা। সো আমরা যাচ্ছি এখন, আমরা এখন যাচ্ছি সামনের দিকে, দেখি আর কি কি ঘোরার প্লেস আছে। সো এখানে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে আদিবাসী, বাঙালি খুবই কম। সো এই যে এখন হচ্ছে আমরা ঢুকবো আরেকটা গেট দিয়ে। সো দেখি আমরা এখান থেকে কোথায় যাই। এই যে আমরা এখন বর্তমানে আসছি ওইখানেরই একটি রিসর্টে। সো এখানে থাকার ব্যবস্থা আছে। সো এখন আছি লেকে, ওইখানেও একটি লেক আছে, খুবই সুন্দর একটি লেক, যেখানে অনেক সুন্দর আড্ডা দেওয়া যাবে। সো ওইখানে ঘোরাঘুরির পরে আমরা এখন যাচ্ছি স্থলবন্দরের দিকে। সো আমরা এখন স্থলবন্দরের দিকে যাচ্ছি বাইক রাইড করে। সো আমরা সেই সকালবেলা বের হয়েছি নয়টার দিকে, এখন পর্যন্ত আমরা বাইক রাইড করতেছি। সো আমরা বের হয়েছি ঘোরার জন্য। সো আমরা আর কোনো কাজ বাদ দিয়ে আমরা শুধু ঘোরার উপরেই ফোকাস করছি। সো আমরা এখন যাচ্ছি স্থলবন্দরের দিকে। সো আপনারা রাইডটা এনজয় করতে থাকেন। এখন হচ্ছে ধানের সিজন, সো সবাই এখন ধান চাষ নিয়ে খুবই ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার চারিদিকে শুধু ধান শুকানোর জন্য পুরো রাস্তা নিয়ে নিছে ওরা। সো এদিকে আবার একটা দিকে রিস্ক আছে, সেটা হচ্ছে যে রাস্তার মধ্যে ধানগুলো শুকিয়ে দেওয়ার কারণে চাকাগুলো অনেক বেশি স্কিড করে। সো আমরা ট্রাই করব যে রাস্তার মাঝখান দিয়ে চালানোর জন্য। সো একটু রোদ উঠেছে, একটু আগে বৃষ্টি হয়েছে অনেক বেশি, that's why ওনারা ওনাদের কাজ করতে পারেন না। আর যে এই লোকটা সামনে এসে হুট করে সামনে এসে পড়ছে, আমি তো পুরোপুরি ভয় পেয়ে গেছিলাম। ইনস্ট্যান্ট ব্রেক করছি, ইমার্জেন্সি ব্রেকিং, তার ফলে কি হয়েছে আমি বাইকটা কন্ট্রোল করতে পারছিলাম। সো উনিও খেয়াল করে নাই আমি যে আসছিলাম। যাক ব্যাপার না, রাস্তাঘাটে অনেক কিছুই হয়, সো আমরা এগুলো স্কিপ করি। সো এইখানের যে ওয়েদার, এত সুন্দর একটি ওয়েদার, আশেপাশে কত সুন্দর পরিবেশ, খালি ধান খেয়ে যতদূর চোখ যায় খালি ক্ষেত খামারি এরিয়া। সো আমরা যাচ্ছি এখন স্থলবন্দরের দিকে। সো সেখানে আপনাদের ইন্ডিয়া খুবই কাছ থেকে দেখাবো। সো আমরা যাচ্ছি এখন ইন্ডিয়ার দিকে, মানে ইন্ডিয়ার বর্ডারের দিকে। ইন্ডিয়াতে তো ঢুকতে দিবে না, সো আমরা ইন্ডিয়ার দিকে যাচ্ছি এখন।
রাস্তাঘাটে খুবই গাড়ি কম এখানে, মেনলি চলাচলের জন্য বাইক এবং খুবই কম অটো পাওয়া যায়। সো আপনারা ট্রাই করবেন যে নিজের ভেহিকেল নেওয়ার জন্য। সো ওই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব পাহাড় হচ্ছে ইন্ডিয়াতে। সো আমরা ইন্ডিয়ার খুবই কাছে আছি এখন। সো এই যে এখন আমরা আবার রওনা দিলাম, ব্রেক দেওয়া শেষে আমরা আবার রওনা দিলাম কোথায়? আমরা রওনা দিলাম হচ্ছে স্থলবন্দরের দিকে। সো আমরা এই পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা যাব স্থলবন্দরের দিকে। সো আমরা এখানে ভাবতেছি একটু দাঁড়াবো, দাঁড়ায়া আমরা একটু ছবি টবি তুলবো। সো এই যে আমাদের আরো ফ্রেন্ডগুলো আছে, আমরা ডিসাইড করতেছি কোথায় দাঁড়াবো। সো আমরা এখানে দাঁড়াবো, কিছু ফটো শুট করব, দেন আমরা আবার রওনা দিব। সো ওই যে পানির ওই পারে যেই পাহাড়গুলো দেখা যাচ্ছে, আপনাদের দেখাই, ওই যে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো সব।